বছর পর্যন্ত ইসলামের দাওয়াত ইসলামের কল্যাণ সম্মানিত ওলামায়াম সহ মুসলমানরা সর্বত দিয়ে আসছে বাস্তবতা আমরা যেটা দেখেছি যখন যেখানে ইসলামী নীতি আদর্শ বাস্তবায়ন ছিল সেখানে শুধু মুসলমান নয় শুধু হিন্দু সহ অন্য ধর্ম অবলম্বী নয় এমনকি একটা পর্যন্ত স্বাধীনতার নিশ্চয়তা বাস্তবায়িত হয়েছে আজকে বাংলাদেশের ভিতরে জনের মতো মুসলমান বসবাস করে এই দেশের মধ্যে বাংলাদেশের রাজধানী ঢাকাকে বলা হয় মসজিদের নগরী এই দেশে আপনি যখন প্রেক্ষাপট দেখবেন শব্দে কিন্তু বাচ্চাদের ঘুম ভেঙে যায় আজানের শব্দে বাচ্চাদের মায়ের কোলে ঘরে যাওয়ার পরিবেশ তৈরি হয় কিন্তু বছর দেশ স্বাধীনতার যেই নীতি আদর্শ যাদের মাধ্যমে দেশ চলেছিল এদের মাধ্যমে এই ইসলাম নামক নীতি আদর্শটাকে তারা পরাজিত করেছে এই আদর্শটা বিজয় লাভ করতে পারে নাই দুই হাজার চব্বিশ পাঁচই আগস্ট অভ্যুত্থানের আমরা চেয়েছিলাম যে ইসলামী নীতি আদর্শটাকে রাষ্ট্রীয় পর্যায়ে যদি আমরা বাস্তবায়ন করতে পারি তাহলে এদেশের মানুষ সংখ্যা লঘুসহ তারা কিন্তু একটা শান্তি যেটা আমরা শুনি বাস্তবে দেখতে পাবে কথা ঠিক কিনা সেই লক্ষ্যকে সামনে নিয়ে যখন আমরা সমঝোতা করেছিলাম সেখানে জামাত ইসলাম সহ অনেক দল ছিল কিন্তু আমরা কি দেখলাম এখন জামাত ইসলাম নাম দিয়ে জামাতের নেতৃত্বে যারা রয়েছেন জামাতের আমির পরিষ্কার বলেছে যে তারা ইসলামের নীতি আদর্শ অনুযায়ী রাষ্ট্র চালাবে না কথা ঠিক না আপনারা শোনেন নাই তারপর হিন্দু তারা যে প্রার্থী দিয়েছে কৃষ্ণ নন্দী তাকে যখন সাংবাদিক প্রশ্ন করেছিল তখন তিনি বলেছেন জামাত ইসলাম তো ইসলামী দল না আপনারা এটাকে ইসলামী দল বলে এটাকে ছোট করেন কেন আপনারা শুনেছেন কেনা জানিনা কর্নেল অলি আহমেদ এখন জামাতের নেতৃত্বে জুটে আছে তিনি পরিষ্কার বলেছেন জামাতের আমির বলেছে তারা ইসলামের নীতি আদর্শ শরীর অনুযায়ী দেশ চালাবে না আপনার জামাতের নায়েবে আমি আবদুল্লাহ মোহাম্মদ তাহের সাহেব সে তো আপনারা জানেন এই আমেরিকার দ্রুত বাসে বসে সেখানে আমাদের দেশকে আমাদের দেশে জঙ্গি আছে এইটা প্রমাণ করার জন্য ইসলামী আন্দোলনকে জঙ্গি হিসেবে সেখানে উপস্থাপন করেছে কিন্তু আমরা বাংলাদেশের ইতিহাসকে দেখেছি যে আওয়ামী লীগ হোক বিএনপি হোক কেউ কিন্তু কখনোই যতই আমেরিকা ভারত বারবার চেয়েছিল যে আমাদের দেশে জঙ্গি আছে এটা প্রমাণ করার জন্যে কিন্তু আওয়ামী লীগও বিএনপিও কোনোদিন এটা স্বীকার করে নাই বলে নাই যে আমাদের দেশে জঙ্গি আছে আপনারা জানেন না বারবার বলেছে আমাদের দেশে কোনো জঙ্গি নাই আমাদের দেশে কোনো উগ্রপন্থী নাই কিন্তু আজকে আফসোস ইসলামের নাম দিয়ে আবদুল্লাহ মোহাম্মদ তাহের সেটাই ইসলামী আন্দোলনের ব্যাপারে উগ্রবাদী জঙ্গিবাদী আমেরিকার কাছে বলে আসে আমরা ধিকার জানাই আমরা কি আসলে জঙ্গিবাদী আমরা কি উগ্রবাদী আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে আজকে প্রায় আট তারিখ আটত্রিশ বছর শেষ হচ্ছে এই আটত্রিশ বছরের ভিতরে আমাদের কার্যক্রম আপনারা দেখেছেন আমাদের বিচার কোনো উগ্রতা ছিল বরঞ্চ আপনারা দেখেছেন পাঁচই আগস্টের পরে যখন এই দেশের ভিতরে অরাজকতা চলছে তখন কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ সংখ্যা লঘুদের তারা কিন্তু তাদের যান মাল ইজ্জত বাড়ি ঘর সহ হেফাজতের জন্য আমরা পাহারাদের দায়িত্ব পালন করেছি পাহারাদারী দায়িত্ব পালন করেছি আপনারা দেখেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ তাদের সহযোগী সংগঠনগুলো করোনাকালীন সময় তখন বাপ ছেলেকে ফেলে রেখে পালায় যখন স্ত্রী স্বামীকে রেখে পালায় তখন কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং তার সহযোগী সংগঠনগুলো আমরা জানের ঝুঁকি নিয়ে তখন সেই যে করোনার সময় যারা মারা গেছিল তাদেরকে আমরা দাফন তাফন জানাজা কবর খোদা দাফনের ব্যবস্থা করেছি এরপরে আপনি দেখবেন যত বন্যা কবলিত এবং যত দূর সময় ইসলামী আন্দোলন কিন্তু তখন মানুষের পাশে খাদেম হিসেবে দাঁড়িয়েছে ইসলামী আন্দোলন উগ্র বলা হয় কেন আমরা তো এই কথা বলতে পারি না জামাতের আমি আমির যেরকম বলেছিল বে ছেলেরা সরো মেয়ে বন্ধুরা এখন তোমরা আসো তার পাশে বসিয়ে সেলফি তোলে এই মু릅বি মানুষ বেপরদে মেয়েদের সাথে এখন এটা তো ইসলামী আন্দোলন পারে না আচ্ছা মেয়ে এবং ছেলেদের ভিতরে চলার পার্থক্য এটাকে আমরা করছি না আল্লাহ করছে তাই আল্লাহ মাফ করুক নাউজুবিল্লা তাইলে এই বৈষম্য কি আল্লাহ করছে আল্লাহ মাফ করুক তাহলে ইমান থাকবে মেয়েরা মেয়েদের অবস্থানে থাকবে ছেলেরা ছেলেদের অবস্থানে থাকবে মেয়েদের সন্ন্যাস সবচেয়ে বেশি নিয়েছে ইসলাম এই জন্য আমি বলব যে এই ধরনের আচরণ তো আমরা করতে পারি না আমি আমার ভাইদেরকে বলবো আপনার হাতিবান্দা এবং এই পাঠগ্রাহ আমাদের যে প্রার্থী দেওয়া হয়েছে সেই প্রার্থী আপনারা চেনেন জানেন শোনেন আপনাদের প্রিয় মানুষ মুক্তি ফজদুল শাহরিয়া আমরা তাকে দিয়েছি যদি আজকে আমরা এই পট পরিবর্তন করতে পারি আমার মন বলছে অল্প দিনের ব্যবধানে আল্লাহ রহমতে আপনাদের ভাগ্যর পরিবর্তন আল্লাহর রহমতে ঘটবে আপনাদের মুখে হাসি ফুটবে এবং সাথে সাথে আজকে যে ইসলামের নামে যে মিথ্যা আল্লাহ দূর করার জন্য আর আজকে পার মিস হইতে মাথার তালু পর্যন্ত সব যাদের মিথ্যায় ভরা এরা আবার পরবর্তীতে বলে ইসলাম কায়েম করবে এইটাও বলে আবার বুঝায় যে এখন তো কৌশল করা লাগে পরবর্তীতে ইসলাম কায়েম করবে ইসলাম বাঘে খাইছে বাঘে ওই ইসলাম আর ইসলাম হিসেবে আসবে না সম্পূর্ণ একটা ধোকাবাজি কথা আর বলে বলে ইসলাম বাস্তবে যেটা আমরা সেটাই বলবো পরবর্তীতে ভিতরে কি আছে ওটা আল্লাহ জানে কথা ঠিকই না এখন জামাতের নেতৃত্বে যে জোট রয়েছে তারা পরিষ্কার বলেছে তারা ইসলাম প্রতিষ্ঠিত করবে না বিএনপির সাথে যারা জোট রয়েছে তারাও পরিষ্কার কি নীতি আদর্শ বাস্তবায়ন করবে তারাও ইসলাম প্রতিষ্ঠিত করবে না আর ইসলামী আন্দোলন বাংলাদেশ আমরা যে ঘোষণা করেছিলাম ইসলামের পক্ষে একটা বাক্স সেই একটা বাক্স আছেন আমরা বারবার চুয়ান্ন বছর পর্যন্ত ভোট দিয়ে আমরা যে শান্তি এবং আমাদের ভাগ্যের পরিবর্তন চেয়েছিলাম কোনোদিন হয় নাই কোনোদিন হবে না এই জন্য নীতি আদর্শ যদি আমরা ইসলামকে সামনে আগেই নিতে পারি এগিয়ে নিতে পারি তাইলে আল্লাহ রহমত আমাদের বাংলাদেশের মানুষের মুখে হাসি ফুটবে মানুষ স্বাধীনভাবে বসবাস করতে পারবে আর এই দেশ রক্ষা হবে স্বাধীনতা বাস্তবায়ন হবে এই লক্ষ্যকে সামনে রেখে ইসলামী